আসসালামু আলাইকুম। এটা হলো আমার ছাদ বাগানে কাটিং পদ্ধতিতে গোলাপ গাছ লাগানো। দেখুন, এটা কিছুদিন আগে এটা কাটিং করার ফলে নতুন করে গাছটা লাগিয়েছি। অসাধারণভাবে গাছটা বেঁচে গেছে। এই তার পাশে রয়েছে আমার আর একটা বট গাছ, যেটাকে আমি বনসাই বানানোর চেষ্টা করতেছি। আজকে দীর্ঘ পাঁচ মাস ধরে চেষ্টা করতেছি। আল্লাহর রহমতে গাছটা অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। হয়তো এই গাছটার বয়স ছয় মাস, হয়তো এখন বোঝা যাচ্ছে না যে এটা কাটিং পদ্ধতিতে কিভাবে বনসাই হচ্ছে। আশা করি দুই চার বছরের মধ্যে দেখা যাবে এই গাছটা যে আমি কিভাবে তৈরি করছি। এই যে আমার লাগানো আছে পেঁপে গাছ ছাদে, অসাধারণ দুটো পেঁপে গাছ আছে, তার একটা আছে কাঠগোলাপ গাছ। কাঠগোলাপ গাছটাও বড় হয়ে যাচ্ছে, এটা আমি বাড়িতে নিয়ে যাব, এর জন্য টবে লাগিয়েছি। অসাধারণ পেঁপে গাছ, বেশি ভালো লাগছে আমার এই বট গাছটা। আমি আশা করেছিলাম যে আরো কিছু ডাল বের হবে গাছটা থেকে, কিন্তু মোট পাঁচটা ডাল বের হয়েছে। এটা ছয়টা বের হয়েছে, এটা চারটা, এটাই বের হয়েছে দুইটা, ছয়টা। আমি ভাবছিলাম যে আট নয়টা বের হবে। যাক মাশাআল্লাহ, যা বের হয়েছে অনেক সুন্দর বের হয়েছে। চেষ্টা করব যে যেন এটা আরো ভালোভাবে তৈরি করা যায় বনসাইটা। দীর্ঘদিনের চেষ্টার ফলেই একটা গাছ এভাবে সুন্দর করে তৈরি করা যায়। যারা গাছপ্রেমী আছেন তারা এই বনসাই সম্পর্কে আরো ভালো জানেন। এখান থেকে একটা পুটিং বের হয়েছিল, কুড়ি বের হয়েছিল, কিন্তু কুড়িটা পাখিতে খেয়ে ফেলেছে। যখন নতুন বের হয়েছিল তখন পাখিতে খেয়ে ফেলছে। এই যে আনাল গাছটা আরো সুন্দর ছিল। আমি আর পুটিংটা নষ্ট করে কাটিনি, দেখি এই ছোট্ট কুড়িটা আবার নতুন করে হয় নাকি, দেখি হলে আরো সুন্দর হতো। যদি এই জায়গায় ডাল বেরোতো আমি এই পর্যন্ত রাখতাম, চার আঙ্গুল রাখতাম, এটা যেমন রাখছি আট, একটু দেখি কি করা যায়। এটা রেখে চেষ্টা করতেছি আর সুন্দর করে তৈরি করার জন্য। এখন আগে থেকে পাতার সাইজ ছোট হওয়া শুরু করছে, কারণ আপনারা জানেন যে বনসাইয়ের গাছ যত ছোট করে রাখা যাবে তত গাছের পাতা ছোট হইবে। চেষ্টা করব দীর্ঘদিন ধরে এটা রাখার জন্য, আর যেন এটা বনসাই তৈরি করতে পারি।
এটাই চেষ্টা করব। আর কিছুদিন পরে এটা আমি গুণা বেঁধে দেব লোহার তার, যেন গাছটা মোটা হয়, লম্বা না হয়, খাটো করে রাখার জন্য। এর থেকে বড় করার চেষ্টা করবো না, কিন্তু পাশে বেরোনোর চেষ্টা করবো।